তো সেই গুণী শিল্পীদের সঙ্গে আলাপ করিয়ে দেব বলেই আমরা একজন বিশেষ মানুষকে আমন্ত্রণ জানিয়েছি। আমরা একটা কথা বলি যে বাংলা আমাদের ঢাল, ইংরেজি আমাদের তলোয়ার। অর্থাৎ আমরা যদি বাংলা শিখি এবং বাংলার জন্য বাংলায় শুনবো, বাংলায় বলবো, এই জাতীয় নীতিতে অটুট থাকি, কোনো কল সেন্টার থেকে ফোন এলে বাংলা কথা বলতে চাই, বাংলা ছাড়া অন্য কথা বলতে যদি বা শুনতে যদি না চাই, আমাদের বাঙালি ছেলেমেয়েদের জন্যই কিন্তু উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি হবে। এবং ইংরেজি আমাদের তলোয়ার কেন? অর্থাৎ প্রথম বিশ্বের বিভিন্ন দেশে, ইউরোপ বা আমেরিকায়, সেখানে যদি কোনো বাঙালি চাকরি করতে চায়, কোনো বাঙালি ব্যবসা করতে চায়, যেমন বোস একটা খুব বিখ্যাত কোম্পানি সাউন্ডের, ঘটনাচক্রে আমিও বোস, নামটা ওই জন্য আলাদা করে ওটাই বললাম। তো আমাদের বিদেশের বিভিন্ন দেশে কিন্তু তাদের অত্যন্ত সাউন্ড সিস্টেম, তাদের ইয়ারফোন ইত্যাদি ভীষণ জনপ্রিয়তা। তো এগুলো করতে গেলে ইংরেজি জানাটা খুব আবশ্যক। এবং ভারতবর্ষের সংবিধান যদি আমরা দেখি, তাতে 22টা ভারতীয় ভাষার সঙ্গে সঙ্গে ইংরেজিও কিন্তু সরকারি দপ্তরের কাজের ভাষা হিসেবে সংবিধান স্বীকৃত। এবং ভারতের কোনো রাষ্ট্রভাষা নেই। হিন্দি বলে যে একটা রাষ্ট্রভাষা বলা হয়, এটা একেবারেই অপপ্রচার। যাই হোক, তো যাকে ডাকবো তিনি নিজে ইংরেজির শিক্ষক, কিন্তু তিনিও কিন্তু এই বাংলার জন্য, বাঙালির জন্য কখনো কলকাতায় থাকেন, আজকে বালিতে এসেছেন, আবার দুদিন পরে হয়তো দেখা যাবে দুর্গাপুরে, দুদিন পরে হয়তো পাওয়া যাবে শিলিগুড়িতে। চতুর্দিকে উনি ঘুরে বেড়াচ্ছেন। এবং বাংলা শিল্পী পক্ষের সাংস্কৃতিক অধিকর্তা প্রবাল চক্রবর্তী, এখানে যারা গুণী শিল্পীরা রয়েছেন তাদের সঙ্গে ওনার একটা আত্মিক যোগাযোগ তৈরি হোক, যাতে আমরা এরকম অনুষ্ঠান আরও করতে পারি এবং বাংলার শিল্পীরা আরও বেশি করে খ্যাতি পান, প্রচার পান এবং আমাদের বাংলার সংস্কৃতি আরও বেশি করে বজায় থাকে। তার জন্যই প্রবালদাকে আসতে বলা। তো প্রবালদাকে অনুরোধ করবো মঞ্চে এসে কিছু বক্তব্য বলবার জন্য।